আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সুন্নাতের অনুসরণ সিরিজে আপনাদের সবাইকে স্বাগত করছি। আমি শাহাদাত হুসাইন মজুমদার। ইতোমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদের সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তাহলে আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে পোশাক পরিধানের সুন্নাহ সমূহ। পোশাক পরিধানের সুন্নাহ সমূহের মধ্যে এক নম্বরে হচ্ছে বিসমিল্লাহ বলে পোশাক পরিধান করব এবং বিসমিল্লাহ বলে পোশাক খুলে ফেলব। আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলা মুস্তাহাব। দুই নম্বরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে দোয়া পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো পোশাক পরিধান করতেন তখন তিনি বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে পোশাকটি পরিধান করিয়েছেন, আমার শক্তি সামর্থ্য ছাড়াই তিনি আমাকে এটা দান করেছেন। হাদিসে বর্ণিত রয়েছে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা। যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার পূর্বের এবং পরবর্তী সকল সগিরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তিন নম্বরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে পোশাক পরিধানের ক্ষেত্রে ডান দিক থেকে শুরু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা লাবিসতুম ওয়া ইযা তাওয়াদ্দাতুম ফাবদাউ বিআয়ামিনিকুম। যখন তোমরা পোশাক পরিধান করবে বা অজু করবে ডান দিক থেকে শুরু করবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চার নম্বরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে পোশাক খুলে রাখার সময় বাম দিক থেকে খুলে রাখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হারিয়ে যাওয়া সুন্নাহগুলোকে পুনরুজ্জীবিত করে আমল করার মাধ্যমে আমরা আমাদের আমলনামাকে ভারী করব, সেই প্রত্যাশায় সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।